আজ থেকে 1400 বছর আগে নবীজির জন্মের পূর্বে ওই জাহিলাতের যুগ এমন খারাপ একটা বর্বরতার যুগ ছিল, যেই যুগে নারীদের কোনো ইজ্জতই ছিল না। নারীরা এমন বেহায়াপনা ছিল, অর্থাৎ পুরুষরা তাকে যে ইচ্ছা যেমনভাবে ব্যবহার করা যায় সেমনভাবে ব্যবহার করতে পারত। অর্থাৎ ওই যুগে, নবীজির জন্মের আগের যুগে, ওই জাহিলাতের যুগে নারীদের মর্যাদা এতটাই ক্ষুণ্ণ ছিল, নারীদেরকে পুরুষরা দেখতেই পারত না। এমনকি যখন তাদের মাসিক অথবা হাইজ নেফাস হতো, তখন তাদের আলাদা করে রাখতো, বলে এদেরকে আলাদা করে রাখো। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন রব, এমন একজন প্রভু, এমন একজন রব, এমন একজন নবী, যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের মাঝে আসার পর ওই বর্বরতার যুগকে দূর করে দিয়ে একটি আদর্শ সমাজে গঠন করলেন। বলুন সুবহানাল্লাহ। আজ থেকে 1400 বছর পূর্বে যখন অশান্তির মধ্যে এই জাতিটা ডুবেছিল, অর্থাৎ এই জাতিটা যখন এতটাই নিম্নতা, এমনটাই নিচু পর্যায়ে ছিল, যখন আল্লাহকে ভুলে তারা বিভিন্ন দেব দেবতার পূজা করা শুরু করত, গাভীর পূজা করত, মানুষের পূজা করত, মূর্তির পূজা করত, ওই সমস্ত জাহিলাতের যুগকে আল্লাহ রাব্বুল আলামিন মিটিয়ে দেওয়ার জন্য আরবের বুকে এমন একজন রসুল প্রেরণ করলেন, যে রসুলের নাম হলো রহমাতুল লিল আলামিন, জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি এমন একজন নবী, আল্লাহ রাব্বুল আলামিন আরবের মধ্যে রসুলকে প্রেরণ করলেন। শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করছেন সবেমাত্র, যখন তিনি কেবল শৈশবে দেখলেন, পা দিলেন, তখন দেখলেন এই জাতিগুলো এমন অমানুষে পরিণত হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জাতিদেরকে নিয়ে অনেক চিন্তা করলেন। এবার যখন কৈশোরে পদার্পণ করলেন, যখন যুবক হলেন, তখন ওই সমস্ত পথ ভোলা জাতিদের মাঝে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনভাবে দাওয়াত পৌঁছে দিলেন। দাওয়াত দিতে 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 ওই সমস্ত পথ ভোলা জাতিদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের পথে ফিরে আনলেন। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আরবের মধ্যে এমন এমন কাজগুলো করত যা কল্পনাও করা আনা যায় না। ওই যুগের মানুষ এত খারাপ ছিল, এত খারাপ ছিল যে নিজ সন্তানকে পর্যন্ত হত্যা করে ফেলত, নারীদেরকে তারা দেখতে পারত না। এইভাবে জাহিলাতের যুগ ছিল। নবীজি ওই যুগে আগমন করে সমস্ত জাহিলাতকে দূর করে নারীদের সম্মান দিলেন। পর্দার আড়ালের মা ও বোনেরা, তোমরা গভীর মনে দিয়ে শোনো, তোমাদের হওয়া তো উচিত ওই সমস্ত মা বোনদের মতো, যারা আসিয়ার মতো, যারা ঈসা আলাইহিস সালামের মা মরিয়ম আলাইহিস সালামের মতো।
আরো কত মনীষী আছে, ওই মতো হওয়া দরকার। এই জন্য আপনারা সর্বদা চেষ্টা করেন আল্লাহ রাব্বুল আলামিন যেন রাবিয়া বসরি, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং ওই সমস্ত মহিলাদের কাতারে আপনাদের শামিল করে, এই দোয়াটা আমি আল্লাহর কাছে করতে চাই। মা ও বোনেরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন, আপনাদের উদ্দেশ্যে কিছু ঘটনা বলতে চাই, সুন্দর করে গভীর মনোযোগ দিয়ে শোনেন। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি ছোট্ট একটা বাচ্চা, সবেমাত্র 7 বছর বয়স, পিতা মারা গেছেন। ছোট্ট মা ওই বাচ্চাটাকে নিয়ে চিন্তা করলেন যে আমার স্বামী তো মারা গেছে, এই ছোট্ট বাচ্চাকে আমি কি করব। এবার ওই ছোট্ট বাচ্চাকে তার মা সুন্দর করে আস্তে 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 মাদ্রাসায় ভর্তি করে দিলেন। মাদ্রাসায় ভর্তি করে দেওয়ার পর মাদ্রাসায় যখন পড়াতে যায়, বাচ্চা পড়ে আবার বাড়িতে আসে, আসে খাবার খেয়ে আবার মাদ্রাসায় যায়। কিন্তু তার মা এমন একজন দিনদার ছিলেন, অর্থাৎ বাইজিদ বুস্তামির মা এমন একজন দিনদার মহিলা ছিলেন। বাচ্চা যখন সকালে খাবার আসতো তখন বাচ্চাকে বলতেন, ও বাবা, ছোট্ট বাচ্চা তুমি শোনো বাবা, আমরা যে খাবার খাই এ খাবারটা আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে হয়। কেমন করে চেয়ে নিতে হয় জানো নি? সুন্দর করে যাই নামাজ বিছায় দিছে মা, সন্তানকে বলতেছে, বাবা সন্তান, এই যাই নামাজে তুমি দাঁড়ায় যাও, সুন্দর করে 2 রাকাত নামাজ পড়ো, অটোমেটিকলি আল্লাহ তাআলা খাবারের ব্যবস্থা করে দেবেন। অর্থাৎ যখন ছোট্ট সন্তান তার নামাজে দাঁড়ায় যেত, মা এই দিকে টেবিলে খাবার রেডি করতেন, রাখার পর সুন্দর করে গামছা দিয়ে খাবারটাকে ঢেকে রাখতেন। সন্তানের যখন নামাজ শেষ করে দোয়া করা শেষ, তখন বলতো, মা বলতেছে, বাবা দেখো তোমার জন্য খাবার রেডি, আল্লাহ ব্যবস্থা করে দিছে। সুন্দর করে এইভাবে নামাজ শেষ করে প্রতিদিন নামাজ শেষ করতে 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 এরকম ভাবে মা তাকে খাবার দিত। হঠাৎ একদিন কিছুদিন পর বাড়িতে খাবার বলতে একটা দানা পর্যন্ত কিছুই ছিল না। তখন মা চিন্তা করলো, সর্বনাশ, প্রতিদিন সন্তান আমার কাছে আসে খাবার চায়, আমাকে বলে মা কিছু আমাকে খেতে দাও, আমি প্রতিদিন খাবার রেডি করে থুয়ে দিই, সন্তান নামাজ শেষে আমি খাবার দেই। আজকে আমি মা পেরেশান পেরেশান, বাচ্চাকে কেমন করে খাবার দেব, আজকে তো সত্যিকারে খাবার আমার বাড়িতে নাই। মা গভীর চিন্তার মধ্যে পড়ে গেলেন। চিন্তা করতে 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 মা একটু পাশের বাড়িতে গেলেন, দেখি কোনো খাবারের ব্যবস্থা করতে পারে কিনা। এবার বাচ্চা তার রুটিন অনুযায়ী সুন্দর করে যখন বাড়িতে আসছে, আসার যায় নামাজ বিছানা ছিল, নামাজ পড়ছে। নামাজ পড়ার পর আল্লাহর কাছে দোয়া করছে। দোয়া করে যখন টেবিলে গেছে, যা দেখো দৈনন্দিন যেভাবে খাবার সাজানো থাকতো তার চাইতে আজকে সুন্দর সুন্দর খাবার টেবিলে বিছানো। বলুন সুবহানাল্লাহ।
এতদিন মা শুধু খাবারের ব্যবস্থা করে দিত, এতদিন মা শুধু সুন্দর করে খাবার ব্যবস্থা করে দিত, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই মায়ের এই সুন্দর তরিকার উপর বিশেষ করে খুশি হয়া আজকে খাবার নাই কিন্তু খাবারের ব্যবস্থা করে দিলেন কে? আল্লাহ। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা রব যিনি অসুস্থ ব্যক্তিকে সুস্থতা দান করেন, এমন একজন রব যিনি অভাবী মানুষদেরকে খাবার দেন। ও আমার উপস্থিত বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আপনি গরিব হচ্ছেন, মন খারাপ করবেন না, কারণ আপনার চাইতেও নিম্নমানের গরিব যা দেখেন রেল স্টেশনে পড়ে আছেন, আপনার মতো ওর চাইতেও নিম্নমানের লোক রাস্তায় রাস্তায় আছে, তার চাইতেও অনেক গরিব লোক ভিক্ষা করে বেড়ায়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুন্দর হাত দিয়েছেন, পা দিয়েছেন, কর্ম করার শক্তি দিয়েছেন। এই শক্তি বলকে কাজে লাগায়া আল্লাহর পথে যুদ্ধ জিহাদ, আল্লাহর দিন কায়েমের পথে নেমে পড়েন। বলুন সুবহানাল্লাহ। বলতেছিলাম, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইহি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা পিতা মাতার খেদমত করো। কেমন করে খেদমত করবে? ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইহি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। পৃথিবীর মানুষ, তোমরা পিতা মাতার সাথে সৎ ব্যবহার করো। কেমন সৎ ব্যবহার করবে? ফালা তাহুল লাহুমা ওয়ালা তানহারহুমা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমার পিতা মাতাকে ধমক পর্যন্ত দিও না, অর্থাৎ তোমার পিতা মাতার সাথে সৎ ব্যবহার করো, তাদের সাথে দুর্ব্যবহার করিও না। বর্তমান সময়ে সমাজের দিকে তাকাইলে দেখা যায় সন্তানের সাথে পিতা খারাপ ব্যবহার করতেছে, পিতা মাতা সন্তানের সাথে খারাপ ব্যবহার করতেছে। প্রিয় বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। পিতা মাতা যদি সন্তানের প্রতি লানত করে, এটা যেরকম লাগবে, বিনা কারণে যদি পিতা মাতা সন্তানও যদি পিতা মাতাকে লানত করে, সেটাও পিতা মাতার জন্য লাগবে। এই জন্য আমি গভীর মনোযোগ দিয়ে বলতেছি, যাদের পিতা মাতা বেঁচে আছেন অবশ্যই পিতা মাতার খেদমত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পিতা মাতাকে ধমক পর্যন্ত দিও না, কারণ পিতা মাতা এমন একজন পিতা মাতা, তুমি যখন জন্মগ্রহণ করেছ তখন ওই পিতা মাতা তোমাকে ছোট্ট থেকে লালন পালন করতে করতে এত বড় হয়ে গেছে।
এখন তুমি বড় হয়ে গেছো, ওই পিতামাতাকে দেখাশোনার দায়িত্ব তোমার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পিতামাতার হক হলো 6টি। 1 নম্বর তাদেরকে মহব্বত করো, 2 নম্বর ভালোবাসা, 3 নম্বর সম্মান করো, 4 নম্বর তাদের অনুগত্য করো, 5 নম্বর তাদের খেদমত করো, 6 নম্বর তাদের প্রয়োজনগুলো পুরো করো, 7 নম্বর হচ্ছে তারা যদি জীবিত থাকে তাহলে তাদের সাথে মাঝে মাঝে দেখা সাক্ষাৎ করো। আমার প্রিয় বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন পিতামাতার খেদমতের মাধ্যমে মানুষকে এত পরিমাণ সম্মানিত করতে পারেন, অর্থাৎ পিতামাতার খেদমত করলে মানুষ এত পর্যায়ে উপর উঠতে পারে তা ধারণার বাহিরে। গভীর মনোযোগ দিয়ে শুনবেন, আমি ছোট্ট একটা মানুষ এতদূর পর্যন্ত স্টেজে আসার জন্য সর্বপ্রথম যে সহযোগিতা করেছে তা হচ্ছে আমার মা। মা যদি ভালো হয় সন্তান ভালো হবে, মায়ের প্রচেষ্টায় সন্তান বহুত দূরে যেতে পারে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনারা দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাকে আমাকে এই দিনের জন্য কবুল করে। সকলে বলো আমিন। বলতেছিলাম, মা এমন একজন জিনিস, বাবা এমন একজন জিনিস। পিতা মাতা যদি অর্ডার করে যে বাবা এই সন্তান তোমাকে এই কাজটা করতে হবে, সন্তানের জন্য এই কাজটা করা ফরজ হয়ে যায় ততক্ষণাৎ। এই জন্য পিতা মাতার হক আদায় করা, পিতা মাতার সাথে সদ্ব্যবহার করা আমাদের সকলের দায়িত্ব। বলতেছিলাম, তাফসীর ইবনে কাসির, আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি সুন্দর একটা ঘটনা পেশ করেছেন। তাফসীর ইবনে কাসির, আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি বলেন, এক জামানার মধ্যে একজন লোক ছিল। লোকটা গরিব কিন্তু আল্লাহওয়ালা লোক ছিল। তার ছোট্ট একটা সন্তান ছিল, তার স্ত্রীও ছিল। এবার যখন ওই লোকটা তার সন্তান, ছোট্ট সন্তান এবং তার নেককার স্ত্রী নিয়ে ওই লোকটা জঙ্গলে যখন থাকতো, থাকার পর নুরুবির এলাকা, ওই জামানার মধ্যে ওই লোকটা ছিল আল্লাহওয়ালা লোক। একদিন একটা হীরা বিক্রেতা একটা হীরার টুকরা নিয়ে তাদের বাড়িতে আসলো। আসা বলতেছে, বাড়িওয়ালা বাড়িতে আছেন নাকি? তার সন্তান ওই ছোট্ট ছেলেটা হীরাওয়ালার সাথে বলতেছে, হ্যাঁ আমি আছি, আমার বাবা তো ঘুমিয়ে আছে। বলছে, শোনো, আমি একটা হীরার টুকরা পাইছি, এই হীরার টুকরাটা আমি বিক্রি করতে চাই। ছোট্ট সন্তান দেখছে হীরার টুকরাটা খুব সুন্দর। এবার ওই লোককে বলছে যে হ্যাঁ বলো, আমি তোমার এই হীরার টুকরাটা ক্রয় করব। এবার যখন এইবার ওই হীরার টুকরাটা কেনার জন্য ওই লোক ওই সন্তানের সাথে দাম দর করা শুরু করছে। ওই লোক বলছে, বাবা শোনো, এই হীরার টুকরাটা বিক্রি করবো 70,000 টাকায়। তো ঠিক আছে, ওই লোকটা বলছে আচ্ছা ঠিক আছে, আমি এই 70,000 টাকাটাই হীরা কিনবো। তে বলছে তোমার বাবাকে ডাক দাও, এই হীরার টুকরাটা যে আমি বিক্রি করব, তোমার বাবাকে ডাক দাও, টাকাটা নিয়ে যাই। তো ছোট্ট ছেলে বলতেছে, বাবজি আপনি একটু অপেক্ষা করেন, আমার বাবা তো ঘুমিয়ে আছেন, আমার বাবা ঘুমিয়ে আছে, এই মুহূর্তে আমি আমার বাবাকে ডাক দিতে পারবো না, আপনি একটু অপেক্ষা করেন, আমার বাবা ঘুম থেকে উঠলে আমি আমার বাবাকে তারপরে আপনার টাকা দিয়ে দেব। তখন ওই লোকটা বলছে, দেখো বাবা, আমার কাছে হাতে তো কোনো সময় নাই, তুমি যদি তোমার বাবাকে এখনই ঘুম থেকে ডেকে তোলো, তোমার কাছে 70,000 টাকায় হীরা বিক্রি করবো না, তোমাকে 60,000 টাকায় এই হীরা বিক্রি করে দিব। তখন ওই ছেলে বলল, না না না, সম্ভব না, আমার বাবা তো ঘুমিয়ে আছে, আমি আমার বাবাকে ডাক দিতে পারবো না, আপনি বরঞ্চ একটু অপেক্ষা করেন, আমার বাবা যদি ঘুম থেকে উঠে, ঘুম থেকে ওঠার পর আমি এই হীরার আপনাকে 80,000 টাকা দিয়ে ক্রয় করব। তখন ওই হীরা বিক্রেতা বলল, শোনো, তোমার বাবা তো ঘুমিয়ে আছে, তুমি যদি এখন তোমার বাবাকে ডাক দাও তাহলে আমি 60,000 টাকাও নিব না, পরিপূর্ণ 60,000 টাকার অর্ধেক মাত্র 30,000 টাকা নিব, তবুও তোমার বাবাকে ঘুম থেকে ডাক দাও। যুবক ছেলে বলতেছে, না না না, কখনো সম্ভব না, আমার বাবা ঘুমিয়ে আছে, আমার বাবার ঘুমটাকে আমি ভাঙতে পারবো না, আমার বাবা ঘুমিয়ে আছে, ঘুমিয়ে থাক, আপনি একটু অপেক্ষা করেন, আপনার 80,000 টাকা 1 লক্ষ টাকা দামি হীরা ক্রয় করব। এবার ওই লোকটার অপেক্ষা করলো না, বলে ঠিক আছে, তুমি যখন তোমার বাবাকে ডাক দেবা না, আমি আর হীরা কিনতে চাই না, আমি এই হীরাটা তোমার কাছে বিক্রি করবো না, নিয়ে চলে যাব। এবার যখন ওই হীরা বিক্রেতা চলে গেল, যাওয়ার পর ওই বাচ্চাটা তার বাবা যখন ঘুম থেকে উঠছে, ঘুম থেকে ওঠার পর বাবাকে বলছে, বাবা, একটা লোক হীরা বিক্রি করার জন্য আমাদের বেশি বাড়িতে এসেছিল, তার সাথে এইভাবে এইভাবে দরাদরি হয়েছে, তাকে বলছিলাম অপেক্ষা করতে, সে অপেক্ষা করেনি, পরবর্তীতে সে হীরা ক্রয় বিক্রি না করে সে চলে গেছে। বাবা যখন এই ঘটনা শুনলো, শোনার পর এতটাই খুশি হয়ে গেছে, এতটাই খুশি হয়ে গেছে, খুশি হয়ে যাওয়ার পর তার সন্তানের জন্য দোয়া করছে। এবার যখন ওই ছোট্ট বাচ্চাকে নিয়ে বাবা অনেক খুশিতে দিন যাপন করতেছিল, হঠাৎ যখন ওই পিতার মৃত্যুর সময় ঘনিয়ে আসলো, তখন পিতা চিন্তা করলেন যে না না না, যেহেতু মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে, অতএব আর দেরি করা যাবে না, আমার তো একটা ছোট্ট গরু আছে, আমার ছোট্ট বাচ্চাটাও নাবালেক। তখন তিনি চিন্তা করলেন, এই গরুটা আমি আল্লাহ রাস্তায় সুফে দিই। তখন ওই লোকটা আল্লাহওয়ালা লোক জঙ্গলে গরুটা নিয়ে গেল। জঙ্গলে গরুটা নিয়ে যাওয়ার পর জঙ্গলে যা বলল, ও ইব্রাহিম এবং ইসহাকের আল্লাহ, এই গরুটা আমি আপনার হাওলায় দিয়ে গেলাম, জঙ্গলের মধ্যে ছেড়ে দিয়ে গেলাম, আমার সন্তান যখন বড় হবে এই গরু আবার আপনার কাছে তার কাছে ফিরে দিন।
এবার যখন ওই বাবা কিছুদিনের মধ্যে বাবা ইন্তিকাল করলো, এবার ছোট্ট বাচ্চা আস্তে আস্তে সাবালক যুবকে পরিণত হয়ে গেল। একদিন তার মা দেখতেছে যে আমার সন্তানটা জঙ্গলে কাঠ কাটে। ওই ছোট্ট ছেলেটা যখন তার বাবা মারা গেছে, সাংসারিক অবস্থা বেশি ভালো না। এবার ওই যুবক ছেলে এতিম বালক জঙ্গলে কাঠ কাটা শুরু করে দিছে। কাঠ কাটতে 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 এরকম ভাবে কাঠের যখন একত্রে ঠিক হয়ে গেছে, সেইভাবে ওই যুবকটা ওই কাঠগুলো নিয়ে বাজারে বিক্রি করা শুরু করে দিছে। বাজারে বিক্রি করার পর যা টাকা হতো ওই টাকাকে যুবক তিন ভাগে বিভক্ত করত। এক ভাগ টাকা গরিব মিসকিনদের মধ্যে দান করে দিত, আর এক ভাগ টাকা নিজের মায়ের জন্য খরচ করত, আর এক ভাগ টাকা নিজের জন্য খরচ করত।
কাছে যাও, আমার চলো, আমার চলো, না আমি তখন এসে তখন যাও,
অর্থাৎ ওই কাঠ বিক্রেতা ওই কাঠগুলো বিক্রি করে টাকাকে তিন ভাগ করত।
দেখো তো আসো, এখন আসো, সকালে আসো।
একটা নিজের মায়ের খেদমতের মধ্যে লাগাতো, দ্বিতীয় নম্বর ভাগ গরিব মিসকিনকে দান করে দিত, তৃতীয় নম্বর ভাগ হচ্ছে নিজের মধ্যে খরচ করত। এইভাবে সে খরচ করত।
হ্যাঁ
এইরকম চলতে চলতে যখন তার ছোট্ট মা দেখলেন যে সন্তানটা অভাবের মধ্যে পড়ে গেছে, আর তো দেরি করা যাচ্ছে না। তখন সন্তানকে ডাক দিয়ে বললেন, বাবাজি শোনো, তোমার বাবা একটা গরু আছে, ওই গরুটা অমুক জঙ্গলের মধ্যে আল্লাহর উপর ছেড়ে দিয়ে এসেছি, যাও যাও তুমি ওই গরুর কাছে যাও। যা যখন জঙ্গলের মধ্যে এইভাবে ডাক দিবা, ও ইব্রাহিম এবং ইসহাকের আল্লাহ, আপনার রাস্তায় যে বহু বছর আগে গরু দিয়েছিল আমার পিতা, ওই গরুটাকে তুমি আমার কাছে ফিরিয়ে দাও। এইভাবে বলতে দেরি, আল্লাহর কুদরতে ওই গরু জঙ্গল থেকে বাইর হতে কোনো দেরি নাই। বলুন সুবহানাল্লাহ। এবার যখন জঙ্গল থেকে গরু বের হয়েছে, বের হওয়ার পর ওই যুবক ছেলেটা গরুর দড়িটা এইভাবে টানতেছিল। টানতে টানতে যখন গরু এইভাবে নিয়ে আসতেছে, গরুর জবান খুলে গেছে। গরু বলতেছে, ও যুবক ছেলে, আল্লাহ আল্লাহ দিনদার ছেলে, তুমি আমার পিঠের উপর আহরণ করো, তাহলে তুমি আরাম পাবে। যুবক ছেলেটা বলছে, না না না, আমার মা শুধু বলছে গরুটা নিয়ে আসতে, কিন্তু গরুর পিঠে উঠতে বলে নাই, সুতরাং আমি গরুর পিঠে উঠবো না। তখন গরু বলতেছে, আশ্চর্যের একটা কথা, গরু বলতেছে, শোনো যুবক বাবাজি, তুমি যদি তোমার মার হুকুম অমান্য না করে আমার বলার পরে যদি তুমি আমার পিঠে উঠতে, কোনোভাবেই তুমি আমাকে নিয়ন্ত্রণ করতে পারতে না। অর্থাৎ আমি যে বললাম তুমি আমার পিঠের উপর উঠো, বলা মাত্র যদি তুমি আমাকে পিঠের উপর উঠতে, আমি তোমাকে আছাড় মেরে মেরে ফেলতাম। কিন্তু তোমার মা যেহেতু বলছে গরুর পিঠে উঠতে না করছে, সুতরাং তুমি যেহেতু তোমার মার কথা মানছ, আমি গরু তোমাকে আর কিছু বলবো না। বলুন সুবহানাল্লাহ। এবার যখন যুবক ছেলে ওই গরুটা সুন্দর করে বাড়িতে নিয়ে আসলো, আসার পর মা বলতেছে, বাবাজি আমাদের তো অভাবের শরীর, আমাদের অভাবের সংসার চলতেছে, তুমি যাও এই গরুটা বাজারে বিক্রি করো। এবার যখন ওই যুবক ছেলে গরুটা বিক্রি করার উদ্দেশ্যে বাজারে গেছে, মা বলেছিল 3 দিরহামে এই গরু বিক্রি করবা। এবার যখন ওই যুবক ছেলে গরু 3 দিরহামে বিক্রি করার জন্য বাজারে গেছে, যাওয়ার পর মানুষ রূপে একজন ফেরেশতা বাজারে চলে আসছে। আসার পর জিজ্ঞেস করছে, ও যুবক ছেলে, এই গরুটা তুমি কয় টাকা দিয়ে বিক্রি করবা? বলছে, মা বলছে 3 দিরহামে বিক্রি করতে। তখন ওই ফেরেশতা রূপী মানুষ বলছে, শোনো, তোমার মাকে বলার কোনো প্রয়োজন নাই, তোমাকে 6টা দিরহাম দিচ্ছি, তুমি এই গরুটা আমাকে দিয়ে দাও। যুবক বলছে, না না, কখনো না, আমার মা যেহেতু বলছে 3 দিরহামে বিক্রি করতে, আমি 3 দিরহামে বিক্রি করব, 6 দিরহামে বিক্রি করব না। আর যদি তারপরও বিক্রি করা প্রয়োজন হয় মাকে আগে জিজ্ঞেস করি। যুবক বাড়ি থেকে আবার বাজার থেকে বাড়িতে আসছে। বাড়িতে আসার পর মাকে জিজ্ঞেস করছে, মা 3 দিরহামে বিক্রি করতে চাইছিলাম, কিন্তু গরু বিক্রিটা 6 দিরহাম দিতে চাই, এবার আমি কয় দিরহামে বিক্রি করবো তুমি বলে দাও। এবার মা বলছে, তুমি আবার বাজারে যাও, এবার 6 দিরহামে বিক্রি করবা, তার চাইতে বেশি বিক্রি করবা না। এবার যখন যুবক ছেলে ওই গরুটা নিয়ে আবার যখন বিক্রির উদ্দেশ্যে গেছে বাজারে, যার পর মানুষ রূপী ফেরেশতা বলছে, শোনো, এবার কয় দিরহামে এই গরু বিক্রি করবা? তখন ওই যুবক ছেলে বলছে, এই গরুটা আমি 6 দিরহামে বিক্রি করব। মানুষ রূপী ফেরেশতা বলছে, শোনো, এই গরু তোমার 6 দিরহামে বিক্রি করার দরকার নাই, তোমাকে মাকেও বলার প্রয়োজন না, আমি 12 দিরহাম দিচ্ছি, গরু আমাকে দিয়ে দাও। কিন্তু যুবক ছেলে বলছে, না না না, আপনি 12 দিরহামের জায়গা যদি 24 দিরহামও দেন, মার হুকুম ছাড়া আমি এই গরু বিক্রি করব না। এবার সে আবার বাড়িতে ফিরে গেছে। তৃতীয়বারে যখন মাকে কথা বলছে, মা বলতেছে, শোনো বাবাজি, আসলে তোমার সাথে যে কাহিনীগুলা ঘটতেছে উনি আসলে কোনো মানুষ না, উনি হলো ফেরেশতা। সুতরাং এবার তুমি বাজারে যাবা ঠিকই, কিন্তু এই লোককে জিজ্ঞেস করবা যে গরু আমরা কোন সময় বিক্রি করব। এবার যখন যুবক ছেলে বাড়িতে আসছে, আসার পর আবার যখন বাজারে গেছে, যাওয়ার পর ওই ফেরেশতাকে উদ্দেশ্য করে বলতেছে যে আমার মা বলছে আপনি একজন ফেরেশতা, আমার মা তো নেককার মানুষ, সুতরাং আপনি বলে দেন এই গরুটা কোন সময় বিক্রি করলে ভালো হয়। এবার যখন ওই ফেরেশতা ওই ছেলেকে বলল, যুবক বাবা শোনো, এই গরুটা এখন বিক্রি করার কোনো প্রয়োজন নাই, কিছুদিন পর হযরত মুসা আলাইহিস সালামের জামানায় একটা ঘটনা ঘটে যাবে, একজন লোক মানুষ খুন করবে, ওই খুনের তদারকি করবার যায় আপনার গরুটা ক্রয় করবে ওই জমানার লোকেরা। বলুন সুবহানাল্লাহ। জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না, আরে আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। তুমি কাউকে রাখো বাস্তলাতে মৌলা, কাউকে রাখো বালাখানায়। তুমি কাউকে রাখো গাছতলাতে মৌলা, কাউকে রাখো বালাখানায়। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না, আরে মাহবুদ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদের আগুনে ফেললো। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদের আগুনে ফেললো। খোদার নূরে আগুন লিবলো, ইব্রাহিমের কিছু হইল না। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, আরে মাহবুদ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। বলতেছিলাম, যুবক ভাইরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন, পর্দার আড়ালে মা বোনেরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। দুনিয়াটা এমন পাগল হয়ে গেছে, আজকে টাকার পাগল, আজকে নারীর পাগল, দুনিয়ার মানুষরা আজকে জমি জায়গা সব কিছুর পাগল হয়ে গেছে। এই পাগল হওয়ার কারণে তারা দুনিয়াকে ভুলে আখেরাতকে, ঠিক আছে, জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দ্বিতীয় বক্তা আসতেছে, শোনেন, দ্বিতীয় বক্তা আসতেছে, দ্বিতীয় বক্তা আসতেছে।